Please move, side, please move. Please move. Side, please move.
দেশে ফিরতে যুক্তরাজ্যের লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। বুধবার বাংলাদেশ সময় রাত 10:15টায় তিনি বিমানবন্দরে পৌঁছান। পরে চেক ইন করে বিমানবন্দরের ভেতরে প্রবেশ করেন তিনি। তার সঙ্গে স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান রয়েছেন। এর আগে রাত ৮টার পর লন্ডনের বাসা থেকে পরিবারের সদস্যদের নিয়ে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হন tarique rahman।
সকলে আছেন tarique rahmanের সাথে এবং আপনারা দেখতে পাচ্ছেন tarique rahman এই মাত্র ইমিগ্রেশনের কাজ শেষ করে।
Tarique Rahman বিমানবন্দরে পৌঁছানোর আগে তার বিশেষ সহকারী আব্দুর রহমান বা সানি এবং জিয়াউর রহমান ফাউন্ডেশন ইউরোপের সমন্বয়ক কামাল উদ্দিন বিমানবন্দরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের লাগেজগুলো চেক ইন করান। ১৭ বছরের বেশি সময় পর যুক্তরাজ্য থেকে দেশে ফিরছেন tarique rahman। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে আগামীকাল বৃহস্পতিবার বেলা ১১টা ৫৫ মিনিটে তার ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করার কথা। এদিকে tarique rahmanের এই ফেরাকে স্মরণীয় করে রাখতে বিশেষ আয়োজন করেছে বিএনপি। দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করে tarique rahmanের ৩ দিনের কর্মসূচির কথা জানান দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ।